দুর্যোগ থেকে রেহাই নেই, আজও বঙ্গে বৃষ্টির লাল সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশ লাগোয়া কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মঙ্গলবার দক্ষিণবঙ্গের ফাঁড়া কাটলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির হতে পারে উত্তরবঙ্গে। আজ দুর্যোগ মুক্ত নয় পশ্চিমবঙ্গ, পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। রেমালের দাপট কলকাতার ওপর থেকে চলে গেলেও শেষ হয়ে যায়নি রেমালের রেস। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা শুনিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, কালিম্পংয়ে লাল সতর্কতা জারি করা হয়েছে। কমলা সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। এখন রেমালের অবশিষ্টাংশ অবস্থান করছে, পরিণত হয়েছে নিম্নচাপে, বেশ দুর্বল হয়ে পড়েছে। এখন অবস্থান করছে বাংলাদেশের উপর। গত আট ঘন্টায় এবং বারো কিলোমিটার বেগে পূর্ব উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়েছে রেমালের অবশিষ্টাংশ। এখন এটি নিম্নচাপে পরিণত হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রেমালের অবশিষ্টাংশ পূর্ব উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে পারে। পরবর্তী বারো ঘন্টার মধ্যে এটি আরও দুর্বল হয়ে পড়বে। সোমবার দিনভর ঝড় বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মঙ্গলবার দক্ষিণবঙ্গে ফাঁড়া কাটলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের একাধিক জেলায়। দার্জিলিং, কালিম্পংয়ে লাল সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। কমলা সতর্কতা জারি করছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। রেমালের রেস বঙ্গেই প্রাণহানি হয়েছে সাতজনের। কারো মাথায় গাছ পড়ে তো কারো মাথায় বাড়ি কার্নিশ ভেঙে, কেউ আবার বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গিয়েছে। তবে এ যাত্রা বিদায় নিয়েছে ঘূর্ণিঝড়। এবার বর্ষার আশার বুক বাঁধছে বাংলা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।